বৃষ্টির কারণে বাধাগ্রস্ত হচ্ছে টি-20 বিশ্বকাপের এবারের আসরের ম্যাচগুলো। ফ্লোরিডায় শ্রীলঙ্কা নেপালের মধ্যকার ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, যার মধ্য দিয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে লঙ্কানরা। লঙ্কানদের টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ায় স্বস্তির খবর এসেছে বাংলাদেশের কাছে। শ্রীলঙ্কার টুর্নামেন্ট থেকে বাদ পড়ার কারণে বাংলাদেশের সামনে সুপার এইটে যাওয়ার পথ আরও সুগম হয়ে গেল। টাইগাররা আগামীকাল মাঠে নামছে নেদারল্যান্ডসের বিপক্ষে। বর্তমানে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, 2 পয়েন্ট আছে বাংলাদেশের। অন্যদিকে বাংলাদেশের সমান 2 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে নেদারল্যান্ডস। বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচটিতে যে দল জিতবে তারাই এগিয়ে যাবে। তবে এই ম্যাচের আগে বৃষ্টির সংখ্যা জানিয়েছে স্থানীয় আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ নেদারল্যান্ডসের ম্যাচটি অনুষ্ঠিত হবে কিংসটাউন সেন্ট ভিনসেন্টে। কিংসটাউনে বৃষ্টির সংখ্যা কতটুকু সেটা জানা গেছে স্থানীয় আবহাওয়া অধিদপ্তরের খবরের পাশাপাশি গুগলের আবহাওয়ার প্রতিবেদনে। জানা গেছে কিংসটাউনে আগামীকাল 13 জুন বৃষ্টির সংখ্যা রয়েছে। ম্যাচের আগে লম্বা সময় বৃষ্টি হতে পারে সেখানে, পাশাপাশি ম্যাচের মাঝেও বেশ কয়েক দফায় বৃষ্টি হতে পারে। বাংলাদেশ নেদারল্যান্ডসের ম্যাচটি যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, সেই ক্ষেত্রে সুপার এইটে যাওয়ার সমীকরণে কে এগিয়ে থাকবে? দুই দলই সমান 1 পয়েন্ট করে পাবে, তখন দুই দলের পয়েন্ট দাঁড়াবে 3 করে। তবে নেট রান রেটে এগিয়ে থাকায় বাংলাদেশ দল ডাচদের উপরে থাকবে। পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকবে বাংলাদেশ, 3 নম্বরে থাকবে নেদারল্যান্ডস। শেষ ম্যাচে যদি বাংলাদেশ নেপালকে হারায় তাহলে সরাসরি সুপার এইট নিশ্চিত হয়ে যাবে টাইগারদের। তবে আগামীকাল বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হলে বাংলাদেশ এই পয়েন্ট নিয়েও সুপার এইটে যেতে পারবে যদি শেষ ম্যাচে নেদারল্যান্ডস শ্রীলঙ্কার কাছে পরাজিত হয়। তাই বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হলে খুব বেশি অসুবিধা হবে না বাংলাদেশে। আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে শুরু হবে বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার লড়াইটি।